ডাকিয়াছেন দয়ালা মারে আর বেশি দিন তোদের মাঝারে হাইরে ডাক দিয়াছে দয়ালা মারে আর বেশি দিন তোদের মাঝারে হাইরে ডাক দিয়াছে দয়ালা আমারে বনায়ার বেশি দিন তোদের আমি চলতি পাথে দুদিন ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম আমি চলতি পথে দুদিন ভালোবাসার মালা গানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম আমার সাদের মালা আমার সাদের মালা যায় রে চিরে রইব না আর বেশি দিন তোদের মাঝারে আইরে দি আছেন। দয়ালা মারে লই আর বেশি দিন কোদের মাজারে হায়রে দাগ দিয়াছে দয়ালা মারে ওই আমি কত জল রে কত কি দিলাম যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আমি কত জনলে কত কি দিলাম সাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী আমার সঙ্গের সাথী কেউ হইল না রে রইব না আর বেশি দিন তোদের মাজারে খাইরে দি দিয়াছে দয়ালা মারে রবিবনাই আর বেশি দিন তোদের মাজারে হায় রে ডাক দিয়াছেন দয়ালাম রে রোবনাই আর বেশি দিন তোদের মাজারে ধর্মের ডাক দিয়াছেন দয়ালা মারে